যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদেরও দাওয়াতে ইসলাম,
ফিরহাদ হাকিম যে ধরনের কথা বলেছে এটা নোংরা সাম্প্রদায়িক কথা।
ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
শুধু এই তিরিশ শতাংশ দেখলেই চলবে, কারণ তারা একজোট হয়ে ভোট দেয়।
আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, আর বলবো না।
রাজ্যে একের পর এক হার। লোকসভায় আঠারো থেকে বারো, বিধানসভায় সাতাত্তর থেকে কমে একাত্তর। বাংলায় শক্তিক্ষয় বিজেপির।
সবকা সাথ সবকা বিকাশ স্লোগান বন্ধ করে বলা হোক জো হামারে সাথ হম উনকে সাথ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই মন্তব্যেই ফের শোরগোল। সঙ্গে প্রস্তাব এলো রাজ্য বিজেপির সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ারও। বাংলায় বিজেপির ভরাডুবির পিছনে শুভেন্দুর শিখণ্ডী সংখ্যালঘু তত্ত্ব। একমত নন সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যরা। আসরে না থেকেও আবারও আলোচনায় তথাগত রায়। মোদির স্লোগানে কাজ হবে না বাংলায়, পাল্টাতে হবে লাইন।
নরেন্দ্র মোদী দেয়া যে স্লোগানটা দিয়েছেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস সবকা বিশ্বাস, এটা হচ্ছে সারা দেশকে উদ্দেশ্য করে উনি বলেছেন, উনি সারা পৃথিবীকে উদ্দেশ্য করে বলেছেন। এর মানে তো এই নয় যে এই স্লোগানের প্রয়োগ পশ্চিমবাংলায় যা হবে তামিলনাড়ুতেও তাই হবে, গুজরাটেও তাই হবে, জম্মু কাশ্মীরেও তাই হবে। প্রত্যেক রাজ্যের নিজের মাটির বাস্তবতা অনুযায়ী এই স্লোগানের প্রয়োগটা আলাদা করে দেখে নিতে হবে। শুভেন্দু অধিকারী যেটা বলেছেন সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর এই, এই যে স্লোগান সেটা পশ্চিমবঙ্গে প্রয়োগের ব্যাপার, এইভাবেই প্রয়োগ করতে হবে।
জনসংখ্যার নিরিখে পশ্চিমবঙ্গের তিরিশ শতাংশ মুসলিম ভোটার। রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা আসনের মধ্যে কম করে আঠেরোটি আসনে সংখ্যালঘুরাই ফ্যাক্টর। সেখানে সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার প্রস্তাব সরাসরি মুসলিমদের বয়কটের ডাক। শুভেন্দুর এই প্রস্তাব দলের জন্য আত্মঘাতী হবে না তো?
শুধু এই তিরিশ শতাংশ দেখলেই চলবে, কারণ তারা একজোট হয়ে ভোট দেয়, আর বাকি সত্তর শতাংশ কি করবে? তারা পড়ে মার খাবে। বাকি সত্তর শতাংশের স্বার্থটা কেউ দেখবে না। পঁচানব্বই শতাংশ মুসলিম, সম্ভবত তার চেয়ে বেশি মুসলিম তৃণমূলকে ভোট দিয়েছে, আর বাকিরা ভোটই দেয়নি। সংখ্যালঘু মোর্চা রাখা না রাখা এটা সম্বন্ধে দ্বিমত থাকতে পারে, কিন্তু সংখ্যালঘু মোর্চা রেখে যে বিশাল লাভ হচ্ছে এরকম কথা বিজেপির কোনো কার্যকর্তাই বলবেন না।
রাজ্যে সংখ্যালঘুরাই বরাবর তৃণমূলপন্থী, অন্তত ভোটের ফল তেমনই। তার মধ্যে কলকাতার মেয়র আবার বলে বসেছেন, যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের মধ্যে ইমান নিয়ে এলে এটা আল্লাহকে খুশি করা হবে।
ফিরহাদ হাকিম যে ধরনের কথা বলেছে এটা নোংরা সাম্প্রদায়িক কথা।
এটা তোষণ, শুধু তোষণ তোষণ বললে চলবে না, নোংরা সাম্প্রদায়িক তোষণ বলতে হবে। আসলে ব্যাপার হচ্ছে যে মানুষের মনে একটা ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং এই ঢুকিয়ে দেওয়ার জন্য দায়ী হচ্ছে একদিকে মোহনদাস করমচাঁদ গান্ধী আর অন্যদিকে বামপন্থীরা, যে মুসলমান কোনো অন্যায় করতে পারে না, মুসলমান কখনো কোনো অন্যায় করতে পারে না, বা যদি করেও সে সম্বন্ধে কখনো কিছু বলা চলবে না, কারণ সবাই ওই সংখ্যালঘু ভোটের দিকে তাকিয়ে আছেন, তাদের জিভ বার করে যে এই সংখ্যালঘু ভোটের একটা ফোঁটা যদি আমাদের দিকে আসে।
দু হাজার ষোলো সাল সেবারও গার্ডেন রিচকে মিনি পাকিস্তান বলে বিতর্ক বাঁধিয়েছিলেন রাজ্য মন্ত্রিসভার এই সদস্য। ডন নামের পাকিস্তানি পত্রিকায় সে বিষয়ে প্রতিবেদন প্রকাশিত হওয়ার পর সমালোচনাও কম হয়নি।
এর বিরুদ্ধে তো মামলা করা উচিত, এ তো নোংরা সাম্প্রদায়িক কথা, এর বিরুদ্ধে মামলা করা উচিত, ওকে ওকে অ্যারেস্ট করা উচিত, ওকে গ্রেপ্তার করা উচিত। এই জিনিসটা সহ্য করে যেতে হবে, এর থেকে ভবিষ্যতে একটা বিপদ ঘনিয়ে আসতে পারে না।
তথাগত সম্পর্কে দমদমের সাংসদ সৌগত রায়ের দাদা। সম্প্রতি আড়িয়াদহ কাণ্ডে হুমকি ফোন পেয়েছেন সৌগত। দমদমের সাংসদকে ফোনে বলা হয় জয়ন্ত সিংহের জামিন না হলে খুন করে দেওয়া হবে। ঘটনাচক্রে এই ঘটনায় সৌগত রায়ের পাশে রয়েছেন ফিরহাদ হাকিম। দাদা কি ভাইয়ের খোঁজ নিয়েছেন?
ভাইয়ের সঙ্গে আমার কেন কথা হবে? ভাই তো বাড়িতে, রাজনীতি তো ভাই নেই, ভাই তো বাড়িতে, ওর রাজনীতি করে ওর মতন করে সামলাবে, আমার কি তাতে?